একবার এক মাদ্রাসা পইরা কেডা কিতা হইছে কনিও, আর আমারে ফরাইতে ফরাইতে দাখিল পাস করাইছে, বিদেশে বেলে কইছি কো যাইতে না, আলেম পাস করাইছে, বিদেশে বেলে কইছি কোথায় যেত না, ফাজিল পাস করলাম, কামেল হাদিস পাস করলাম, কামেল ফেকা পাস করলাম।
একবার একটা মাদ্রাসা পড়ে কেডা কি উনিও আর আমার পড়াইতে পড়াইতে দাখিল পাস করাইছে, বিদেশে বেলে গেছি কলেজে না, আলেম পাস করাইছে, বিদেশে বেলে গেছি কোথায় যেত না, ফাজিল পাস করলাম, কামেল হাদিস পাস করলাম, কামেল ফেকা পাস করলাম।
করার পরে যায়া নয় বছর যায় একটা মাদ্রাসা যায় চাকরি করলাম।
করার পরে যায়া নয় বছর যায় একটা মাদ্রাসা যায় চাকরি করলাম।
করার পরে নিবন্ধন পরীক্ষা দিলাম, পাস করলাম।
করার পরে নিবন্ধন পরীক্ষা দিলাম, পাস করলাম।
এরপরে আবার আম্মা ক এত কষ্ট করে চাকরিটা লইছি, আম্মা ক চাকরিটা ছাইরা দো।
এরপরে আবার আম্মা ক এত কষ্ট করে চাকরিটা লইছি, আম্মা তো চাকরিটা ছেড়ে দাও, পরে চাকরিটা ছেড়ে দিছি।
পরে চাকরিটা ছেড়ে দিছি। তো ছেড়ে দেওয়ার পরে আপনারা বাড়ি বাড়ি ঘুরে ঘুরে ছেলে ডাইল ভাত খাই আর ওয়াজ মাহফিল করি।
তো ছেড়ে দেওয়ার পরে আপনারা বাড়ি বাড়ি ঘুরে ঘুরে ছেলে ডাল ভাত খাই আর ওয়াজ মাহফিল করি।
কেউ নামের উপরে বেলা বাজানো তাহিরকে তা লাল চোখে ডরা, হ্যাঁ লাল চোখে ডরা, ডরায় না।
কেউ নামের উপরে বেলা বাজানো তাহেরকে লাল চোখে ডরা, হ্যাঁ লাল চোখে ডরা, ডরায় না।
কেন জানেননি?
কেন জানেননি?
কারণ গুড়াটা যদি ঠিক থাকে, ডাইল ফালা ঠিক থাকে, তা আপনি সন্তানকে যদি আপনি নিজে অভিভাবক যদি সুশিক্ষাটা দিতে পারেন, তাহলে এই সন্তান আপনাকেও ভুলবে না, সমাজের মানুষকেও ভুলবে না।
কারণ গোড়াটা যদি ঠিক থাকে, ডাইল ফালা ঠিক থাকে, তা আপনি সন্তানকে যদি আপনি নিজে অভিভাবক যদি সুশিক্ষা দিতে পারেন, তাহলে এই সন্তান আপনাকেও ভুলবে না, সমাজের মানুষকেও ভুলবে না।
কথা বলেন ঠিক কি না বলেন? তাহলে এই মাদ্রাসার দরকার আছে না নাই?
এই মাদ্রাসার দরকার আছে না নাই?
আরো যারা আছে না নাই?
আরো জোরে আছে না নাই?
এই জন্য যুবক ভাইরা আমার, সবচেয়ে বড় কথা হইল, মাদ্রাসায় পড়লে কোরআন তেলাওয়াতটা শিখবে, মাদ্রাসায় পড়লে আকীদাটা শিখবে, মাদ্রাসায় পড়লে দেশ এবং দশের সুশিক্ষা দিবে।
এই জন্য যুবক ভাইয়ের আমার সবচেয়ে বড় কথা হইল, মাদ্রাসায় পড়লে কোরআন তেলাওয়াতটা শিখবে, মাদ্রাসায় পড়লে আকীদাটা শিখবে, মাদ্রাসায় পড়লে দেশ এবং দশের সুশিক্ষা দিবে।
এই জন্য মাদ্রাসার কোনো বিকল্প নাই।
এই জন্য মাদ্রাসার কোনো বিকল্প।